শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই অনেকটা বাসনপত্র নিয়ে কাজে লেগে পড়েছি, আর প্রত্যেকটা পরিপাটি করে আগে ধুয়ে নেব, তারপরে মাজা ঘষা করব। তো যেহেতু কালির হাঁড়ি করা আছে এখানে, তো সেই কারণে ছাই দিয়ে সুন্দর করে চুপে চুপে মাজবো। আর একটা কড়া আমি নতুন কিনেছি, এটা একটু চকচক করছে বেশি, আর একটা একেবারে কালো হয়ে আছে। তো দেখো প্রত্যেকটা বাসন আমি এখন সুন্দর করে একটুখানি ছাই দিয়ে দিয়ে মেজে নিচ্ছি। আর কি বলো তো, ছাই দিয়ে মাজলে স্টিলের জিনিস তো প্রচুর চকচক করে। আর তারপরে এই পুকুরের পানি দিয়ে ধুয়ে নেব, নিলেই হয়ে যাবে। আর এখানে তো কাজ করতে একদমই সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর কলে যেরকম কল টানতে হয়, ধুতে হয়, একটা সময় লাগে, এখানে শুধু চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিলেই হয়। তো প্রত্যেকটা বাসন আমি চেষ্টা করি একটুখানি চুপে চুপে মাজার জন্য, যাতে করে বেশ চকচক করে। আর এর সঙ্গে একটুখানি আমি বাসন মাজার সাবান আর পানিও অ্যাড করে নিচ্ছি। তো শুধু ছাই দিয়ে মাজতে গেলে শুকনো শুকনো হয়ে যায়, আর বাসনগুলো না ধোয়ার আগে পুরো শুকিয়ে যায়। ওই কারণে যদি একটুখানি পানি বেশি করে মাজা যায় তাহলে আর সেরকমভাবে শুকিয়ে যায় না। তো যাই হোক, এই যে ছোট্ট হাঁড়িটা দেখতে পারছো, এটার অনেক বছর বয়স, আর এখনও পর্যন্ত এই হাঁড়িটা আমি কাজে লাগাই। এটা যখন আমি আজমির শরীফে গিয়েছিলাম, তো যখন আমার নতুন বিয়ে হয়েছিল, ওই বলতে পারো এখান থেকে দশ বছর মতো আগে, তো তখন ওই হাঁড়িটা আমি কিনে নিয়ে এসেছিলাম, আর এখনও পর্যন্ত ওটাতে আমার মেয়েদের দুধ জাল দিই। আর এই কড়াটা আমি নতুন কিনে এনেছি। তো যেখান থেকে নিয়েছি বারবার করে আমি জিজ্ঞাসা করেছি যে এটা কালো হয়ে যাবে না তো। আগের ওই পাশের একটা যে কড়া দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু বেশি দিন পুরনো না, একদম পুরো কালো হয়ে গেছে ভিতরটা। আর ভিতরে কেমন একটা ফুট কেটে ওঠা, দেখতে বেশ বাজে লাগে। তো বলল না এটা ঠিক হবে, আর দেখা যাক কিছুদিন রান্না করি কেমন কি হয়। তো বসিরহাট থেকে নিয়ে এসেছিলাম আগের দিন ওই কড়াটা, আর এটা হচ্ছে আমাদের হাসনাবাদ থেকে নেওয়া। তো এই কড়ার যে দস্তাটা প্রচুর কালো, আর দেখতেও কিন্তু বাজে লাগে। যে কোনো জিনিস দেখবে হাঁড়ি কড়া রান্নার জিনিস একটু যদি চকচক করে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন যে কালি ভর্তি যে হাঁড়িটা আছে এটাকেও আমি এখন খুব সুন্দর করে মেজে নেব।
আর একটু তো কালি পড়ে, তো সকালবেলা এইভাবে মেজে নিলে একদম পরিপাটি হয়ে যায়। আর যেহেতু নেওন দেওয়া আছে, কাদার একটা প্রলেপ, তো সেই কারণে কিন্তু খুব একটা বেশি কষ্ট হয় না। তো আজ একটা বাস্তব সত্যর মুখোমুখি হতে হবে। শুধু এখানে আমি মুখ বুজে সহ্য করে সংসার করে যাচ্ছি আর সুখে থাকার নাটক করে যাচ্ছি। তো যাই হোক, এই জবাবটাই তোমাদের একটুখানি বাদে আমি দেব। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। তো দেখো হাঁড়িটাকে খুব সুন্দর করে কানাকুনিগুলো বেশি করে মেজে নিচ্ছি। তো যে ঝিক উনুনটায় রান্না করলে কিন্তু ওপরে একটু কালি পড়েই, তো সেই কারণে। আর এখন এত সুন্দর চকচকে পানি সকালের টাইমে কি বলবো। এখানে তো কাজ করতে করতে আমার মন পুরো জুড়িয়েই যায়। আর যেহেতু এখনও পর্যন্ত সেইভাবে রোদ্দুর আসেনি, যার কারণে কাজগুলো করতে আমার অনেক অনেকটাই সুবিধা হচ্ছে। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছে। আর দেখো কতটা চকচক করছে। এখন না ছাই দিয়ে দিয়ে মেজে এমন একটা অভ্যাস হয়ে গেছে, তো শুধু সাবান দিয়ে মাজতে পারি না, মনে হয় যেন খুব একটা চকচক করবে না। সংসারটা আমার ছোট হোক বড় হোক, সমস্ত কাজ আমাকেই করতে হবে। তো যতটুকুখানি করি না কেন হয়তো সবটা করে উঠতে পারি না সারাদিনে, তবু চেষ্টা করি সবটা করে ওঠার জন্য, তবে বিশেষভাবে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, হাঁড়ি কড়াগুলো সবটাই মেজে নিলাম। আর জানোই তো কালির হাঁড়ি কড়া মাজতে একটু কিন্তু লেট হয়, তো পুকুর পাড়ে খুব একটা অসুবিধা হয় না। আর কালির ঝুলি যাই হয় একটুখানি পানি দিয়ে ধুয়ে দিলে হয়ে যায়। তবে ঘরে মাজতে গেলে না খুব খারাপ লাগে যে ঘরের ভিতরে কালিকুলি হলে, তো এই কারণে আমি বাইরে থেকেই মেজে নিই। তো এখন প্রত্যেকটা বাসনপত্র উপরে রেখে পাটা একটু ধুয়ে নেব। তো পুকুরের পানি এত সুন্দর সকাল সকাল মনে হচ্ছে যেন স্নান করে ফেলি, এতটাই সুন্দর। তো ঈশা আমার অপেক্ষা এখানে দাঁড়িয়েছিল, এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আর এখন ভিজে জামা কাপড় আছে বেশ কিছুটা, যেহেতু দুপুরের পর থেকে করে বৃষ্টি হচ্ছে, তো ভিজে জামা কাপড় কিছু থেকে গেছে, সেইভাবে শুকায়নি। তো প্রত্যেকটা জামা কাপড় আমি মেলে দেব। আর ঘাস পোড়া তেল স্প্রে করার পরে পুরো ঘাসগুলো হলুদ হলুদ হয়ে গেছে। তবুও দেখো এখনও পর্যন্ত কিন্তু ছাগল গরুতে খাচ্ছে। তো যাই হোক, এই ঘাসগুলো আবার এক সপ্তাহের মধ্যে গজিয়ে যাবে। কারণ কি বলো তো, ঘাস স্প্রে করার তেল দেওয়ার দুই তিন দিন বাদ থেকে প্রচুর বৃষ্টি, তো সেই কারণে। তো একটু তো সাপের ভয় এখানে, ওই কারণে স্প্রে করে দিয়ে রাখতে হয়। এক বোন আমাকে জিজ্ঞাসা করেছ যে তোমার বাড়ি কোথায়, প্রত্যেক দিন জিজ্ঞাসা করি, বলো না কেন? আমি কিন্তু প্রায় প্রত্যেক দিনই বলে থাকি আমার বাড়ি হাসনাবাদ আমলানি। তো সেই বোনটা বলেছে গ্রামের নামটা বললে কি হয়। তো আমি যত সম্ভব চেষ্টা করি সবারই কমেন্টের উত্তর দিতে, তবে কিছু কিছু দিন দিয়ে উঠতে পারি না, অনেক কাজ থাকে তো, ফোন নিয়ে বসলে কিন্তু বেশ সময় চলে যায় তার পেছনে।
তো এখন সামনের যে বেড়া টেরাগুলো আছে খুলে ফেলছিলাম, এদিকে সিমরানের স্কুলও হয়ে গেছে। যেহেতু অনেক ভোর থেকে ওদের স্কুল শুরু হয় আর এখন তো পরীক্ষা হচ্ছে, বেশিক্ষণ করে সময় লাগে না। তো বাড়িতে এসে ড্রেস ট্রেসগুলো আগে খুলে রাখবে, আর স্কুল থেকে যে ভাত দেয় সকালবেলা ও সেটাই খেয়েছে। তো যাই হোক, আমিও টিফিন তৈরি করে দিয়েছিলাম, কতটা কি খেয়েছে দেখতে হবে। আর এখন বেড়াটেরাগুলো খুলে ঠিক করে নিয়ে নেটটা একধারে গোটো করে রাখলাম। আর আজকে অনেক দিন যাবৎ বাদে একটা খুশির সংবাদ, যেটা হচ্ছে আমার বাড়িটার সামনে একটুখানি ছোট্ট করে হলেও গেট লাগাবে। কি বলতো, সকাল থেকে বাড়িতে থাকি না আমি, কাজকর্ম করে রেখে দোকানে চলে যাই। তো বাড়িতে এসে না যা গাছগাছালি থাকে ছাগলে নষ্ট করে ফেলে। তো যদি একটু সেফটির জন্য একটু সামনে গেট থাকে, একটু ঘেরা দেওয়া থাকে, আমি আরও গাছগাছালি লাগাতে পারি। তো হাজব্যান্ডকে বলে বলে ও তো আজকে বলল যে হ্যাঁ গেট লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, তার জন্য সিমেন্টের খুঁটি বসাতে হবে। তো সেই কাজগুলো করবে, আমি তোমাদের সঙ্গে কালকে অবশ্যই শেয়ার করব। আজকেই কথা হচ্ছিল যে এই কাজগুলো করবে। আর যেহেতু আমাদের বাড়ির চারিদিকে পানি ওঠে, তো পাড় ভেঙে যাওয়ার প্রচুর ভয় থাকে। ওই কারণে না প্রচুর টালি কিনেছে, টালিগুলো দিয়ে পাড়গুলোকে বাঁধিয়ে নেবে। তো অবশ্যই কালকে এই কাজগুলো যখন করবে তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব। আমাদের বাড়িতে অনেকটাই চওড়া জায়গা ছিল, যেগুলো পানিতে ধুতে ধুতে এখন উঠোনটা পুরো ছোট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিক থেকে উঠোনটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। যাই হোক, সৃষ্টি পাতা পেপার পুরো ভর্তি হয়েছে, অনেকটাই সময় লেগে গেল। তো তারপরে ঘরে চলে আসলাম, ঘরটারগুলো এখন গুছিয়ে নেব। তো প্রত্যেক দিন এরকম মশারি টাঙাই, তা নয় টুকটাক দুটো একটা কিন্তু মশা লাগতে পারে বাচ্চাদের, তো সেই কারণে। আর গরমের সময় তবু এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেট তুলতে পারছি না। প্রথমে সন্ধ্যাবেলা তো এত গরম থাকে, আর রাতে গিয়ে এতটাই ঠান্ডা লাগে, ব্ল্যাঙ্কেট না হলে কুলায় না, তো সেই কারণেই আর কি। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে যে তোমার জীবন, তোমার কাজকর্ম তোমার মতো করে করো, অন্যের কথা শুনে তুমি যত চলবে তোমার কাজকর্ম উলটপালট হয়ে যাবে। তো সত্যিই গো, নিজের একটু হলেও না নিজের ইচ্ছে মতো না করতে পারলে অনেকটাই খারাপ লাগে, আর বিশেষ করে সবটাই যেন এলোমেলো লাগে। অনেক ভালো থেকো বোন, প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। মাম্পির ক্রিয়েটেশন, সাথীর জীবন সংসার, কুক ফুড ব্লগ আর মইনুল হক প্রোফাইল থেকে বোন সবার আগে লাইক এবং কমেন্ট করেছ।
তার জন্য তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। আনিমা সেন বোন আমাকে বলেছ, দিভাই তুমি এত কাজ করো, এনার্জি কোথা থেকে পাও, আমাকে একটু শেয়ার করো। আসলে কি বলো তো, রাতেই সমস্ত কাজের টার্গেট করে নিতে হয় আর যতটা সম্ভব করে রাখার চেষ্টা করি। কিছু কিছু দিন এমনও যায় যে রান্না করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, আগে থাকতে বাটনাটা করে ফ্রিজে রেখে দিই রাত্রে, আর সকাল সকাল ঘুমিয়ে পড়ার যতদূর চেষ্টা করি, আর তাহলে না ভোর থেকে আমি সমস্ত কাজ সুন্দরভাবে করতে পারি। সবারই দেখবে ভোরে না একটু ঘুম চোখ লেগে আসে, তারপরেও কষ্ট করে একবার উঠতে পারলে কাজগুলো অনায়াসেই হয়ে যায়। আর ভোর থেকে কাজ করতে পারলে একেবারে আলাদা রকম একটা এনার্জি থাকে দেখবে। তো আমি ওই জিনিসটাকে কখনোই ভুল করি না। তো এদিকে দেখো সুন্দর করে খাটটাটগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। ও ঘরটা তো গুছিয়ে নিলাম, পাশের ঘরে আসলাম। ওহিদা মজুমদার বোন বলেছ খুব সুন্দর প্রসেস দেখালে, তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি শ্রাবণী, বাংলাদেশি ব্লগার কামরুন নাহার বোন আমাকে বলেছে শত ব্যস্ততার মধ্যে থাকলেও আপনার ভিডিওগুলো আমি প্রতিদিনই দেখি। অনেক অনেক ধন্যবাদ যে না তোমাদের মনে আমি একটু জায়গা করতে পেরেছি। অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আমার তাহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছ, যতই মন খারাপ থাক তোমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ বোন, মন থেকে এত ভালোবাসা দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। S K Sirajuddin, Suhana Khan, Rinki Khan, M D Jahangir, Sajida Akter Mukta, Naznin blog, Jyotsna Karigor, Parul, Rita Laskar. তো আমার এই সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, সকলে অনেক ভালো থেকো। আর এক বোন এমন একটা কমেন্ট করেছো, সত্যি আমি বুঝতে পারছি না তুমি কীভাবে এই কমেন্টটা করেছো। তো সে বলেছ যে আমি নাকি সত্যিই সুখে নেই, যদি সত্যিই সুখে থাকতাম তাহলে মুখ গোমড়া করে থাকি কেন? তার পুরো কমেন্টটা আমি উপরে দিচ্ছি, তোমরা দেখে নাও। সে বলেছ তোমার সংসার এবং তোমার জীবনে যদি এতটাই সুখ থাকে তোমার মুখে কেন হাসি নেই? প্রত্যেক মুহূর্তে এমনভাবে মুখ গোমড়া করে থাকো যে তোমার মতো দুঃখী এই পৃথিবীতে আর কেউ নেই। তুমি যদি এতই সুখী তাহলে তোমার মুখে হাসি থাকে না কেন? তো সেই বোনের উদ্দেশ্যে আমি বলতে চাই, সবাই কিন্তু হাসি খুশি সবসময় থাকতে পারে না। আর কাজের টাইমে বিশেষ করে গরমে রৌদ্রের মধ্যে যখন কাজ করি তখন কিন্তু এমনিই মুখটা অন্ধকার হয়ে থাকে। আর এমনিতেও আমার ছোটোবেলা থেকেই ফটো তুললেও খুব একটা ভালো আসে না। আর আমি ছোটোবেলা থেকে অনেকটাই চুপচাপ থাকতাম, আমার মা বাবা সবসময় বলতো। তো হয়তো ওই কারণেই যে এর যে আলাদা কোনো কারণ আছে অসুখী, এটার কোনো বিষয় না। সবসময় যে সুখী মানুষরা অটোমেটিক হাসতে থাকে তার কোনো কিন্তু বিষয় নেই। তো এই আর কি, আশা করছি তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি।
তো যাই হোক, বাইরে ওদিকে আমগুলো কেটে নুন হলুদ মাখিয়ে ছাদে দিয়ে আসলাম। আর তারপরে চলে আসলাম রান্না করতে। আর এই যে নতুন কড়াটায় রান্না করছি, এটা দেখি কতদিন পর্যন্ত ভালো থাকে। দোকানদারের কাছ থেকে বারবার করে বলে নিয়েছিলাম যে কাকা এটা কালো হবে না তো, আগের কড়াটা তো কালো হয়ে গেছে। তো বলল যে না, এটা ভালো কোম্পানির আছে, আর যদি কালো হয় ফেরত নেবে। তো দেখা যাক কি হয়, কড়া জিনিসটা একটু চকচক না করলে ভালো লাগে না। তো এদিকে কিছুটা বাগদা চিংড়ি নিয়েছি, ওটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলার মধ্যে। তো চিংড়ি মাছটা প্রথমে তো পেঁয়াজে দিয়ে অনেকক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, আর এখন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এটাকে দিয়ে সুন্দর করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে এর মধ্যে পুঁইশাকগুলো তুলে দেব। আর পুঁইশাকের পাতা হাজব্যান্ড নিতে নিষেধ করে, কারণ পুঁইশাকের পাতায় কিন্তু পেটের অনেক সমস্যা হয়। তো তারপরেও যে আমার পাতাগুলো এতটাই ভালো লাগে যে আমি ফেলে দিতে পারি না। আর আজকের পুঁইশাক যে কী পরিমাণে জালি ছিল, পাতাগুলো আরও বেশি, তো যার কারণে ফেলতে পারলাম না, একটু বেশি করেই সবজি রান্না করছি। আমার না সবজি প্রচুর ভালো লাগে। আর এই পাশটায় বসাবো কচুর লতি, একদম বাড়ির পাশের থেকে কচুর গাছের তলা থেকে তুলে আনা। কি বলতো, কচুর গাছের গোড়ায় না যে লম্বা লম্বা লতিগুলো হয়, বিশেষ করে দেশি লতি যেগুলো গ্রামে পাওয়া যায়, এর স্বাদ যে কি অসাধারণ কি বলবো। কেনা লতি একরকম লাগে, কিন্তু বাড়ির পাশের লতি খেতে বেশি ভালো লাগে। তো কিছুটা সকাল সকাল তুলে নিয়েছিলাম বাড়ির পেছনের বাগান থেকে, তো সেগুলোই আমি রান্না করব। গ্রামে থাকলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, বিশেষ করে সবজি টবজি মাঝে মধ্যে এভাবে চালিয়ে নেওয়া যায়। তো লতিটা রান্না করব বলে আমি একটুখানি চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে সুন্দর করে মশলা দিয়ে ভাজা ভাজা করে লতি আলুগুলো তুলে দিলাম। লতিগুলো দেখো কতটা সুন্দর সবুজ আর একদম সরু সরু, এটা খেতে বেশ দুর্দান্ত লাগে। তো যাই হোক, ওদিকে লতিটা চাপিয়ে দিয়ে এদিকে আমি পুঁইশাকটা তেলের মধ্যে অনেকক্ষণ যাবৎ একটু ভাজা ভাজা করে নিলাম। আর এটাতে দেবো কষানো পানি। আলুটা যতক্ষণ না গলছে ততক্ষণই আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো। আর পুঁইশাকটা দেখো সামান্য নাড়তে নাড়তে কিন্তু একদম পুরো গলে গলে এসছে, তবুও সুন্দরভাবে গলিয়ে নেব, তার জন্য আরেকটু কষানো পানি দেব। তো এই যে সবজি দুটো যে এত মজার হয়েছিল কি বলবো, আজকে যে দুটো সবজি রান্না করেছি পুরো চিংড়ি মাছের উপযুক্ত। পুঁইশাকে যেমন চিংড়ি মাছ দিলে ভালো লাগে, লতিতে তো আরও বেশি ভালো লাগে। আর আমার মেয়েরা না আজকে রান্নার পরে লতির তরকারিটা আরও দুবার চেয়ে চেয়ে নিচ্ছিল, ওদের এতটাই ভালো লেগেছে। আর এক টুকরো পরিমাণে গাল চুলকায়নি, একদম এখন শুকনোর সময় তো, ওই কারণে লতিতে এখন গাল চুলকাবে না। তো অনেকক্ষণ যাবৎ ঢাকা দিয়ে একটু আস্তে আস্তে জাল করে নিয়েছি। এখন যে কষানো পানিটা শুকিয়ে গেছে, এটাতে আরও সুন্দরভাবে কষিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেব।
তো আলু, কচুরমুখী, পুঁইশাক সবটাই গলে গেছে। এখন দেখো সুন্দর করে একটু কষানো পানি দিয়ে দিচ্ছি। আর রান্নাগুলো সত্যিই অনেকটাই ভালো হয়েছিল আর অনেকটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। জোড়া উনুনে রান্না করতে না মোটেই সময় লাগে না, বসতে বসতে হয়ে যায়। তবে গরমে একটু কষ্ট হয় আগুনের পাশে বসে রান্না করতে। গ্যাসে কি বসিয়ে দিয়ে তো এদিক ওদিকে কাজ করা যায়, আর উনুনে একটানা বসেই থাকতে হয় আগুনের পাশে। তো যাই হোক, তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু কোনো রকম কষ্টই হয় না। আর যেহেতু ইদানিং করে বেশ বৃষ্টি হচ্ছে, আমার উনুনগুলো পুরো ভিজে যাচ্ছে তাই অবস্থা। তারপরেও কষ্ট সৃষ্ট করে এখানেই রান্না করছি। তো দেখো গামলার মধ্যে সবজিটা ঢেলে নিলাম, লাস্টে কিন্তু জিরে মরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর এখন কচুর লতিটাও ঢেলে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো হাজব্যান্ড এখন মিষ্টি এনেছে। আর ঈশা তো প্রচুর পছন্দ করে মিষ্টি, মিষ্টির পুরো প্যাকেট নিয়ে বসেছে। তো সকাল সকাল ঘরবাড়ি পরিপাটি সাজিয়ে গুছিয়ে নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করলাম আর উনুনে রান্নাও হলো। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।